আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ছোট্ট একটি দোয়া মাত্র একবার পড়ুন, বিনিময়ে ৭০ জন ফেরেশতা আপনার আমল নামায় ১০০০ দিন পর্যন্ত নেকি লিখতেই থাকবে। দর্শক, আজকের এই ভিডিওতে আরও একটি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দোয়া শিখিয়ে দিব, যেই দোয়ার আমল করলে জাহান্নাম থেকে মুক্তি পাবেন এবং মৃত্যুর পর হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবেন। দর্শক, দোয়াগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ, সুতরাং গুরুত্বপূর্ণ এই দোয়াগুলো অবশ্যই শিখে রাখুন এবং গুরুত্বপূর্ণ এই দোয়াগুলোর আমল করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন। সেই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দোয়াগুলোর মধ্যে ১ নম্বর, যেই দোয়ার আমল করলে ৭০ জন ফেরেশতা আপনার আমল নামায় ১০০০ দিন পর্যন্ত নেকি লিখতে থাকবে, সেই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দোয়াটি হচ্ছে জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। অর্থ, আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের পক্ষ থেকে তিনি আমাদের উপর যতটা হকদার সে সংখ্যা অনুপাতে তার উত্তম প্রতিদান দান করুন। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি মাত্র একবার পড়বে, বিনিময়ে ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত তার আমল নামায় নেকি লিখতে লিখতে ক্লান্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। অপর হাদিসে রয়েছে, যে ব্যক্তি এই দোয়ার আমল করবে ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত তার জন্য নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ। দোয়াটি আমি আবারও বলে দিচ্ছি, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। দোয়াটি বিভিন্ন কিতাবে বর্ণিত হয়েছে, কিতাবের নামগুলো ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি। ২ নম্বরে যেই দোয়ার কথা বলবো সেই দোয়ার আমলের মাধ্যমে জাহান্নাম থেকে মুক্তি পাবেন, ফলে হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবেন।
সেই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত প্রার্থনা করি এবং জাহান্নাম থেকে আপনার কাছে আশ্রয় চাই। দর্শক, হাদিসে রয়েছে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তিনবার জান্নাত লাভের প্রার্থনা করে তখন জান্নাত বলে, হে আল্লাহ, তুমি তাকে জান্নাত দান করো। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তিনবার জাহান্নাম থেকে আশ্রয় প্রার্থনা করে তখন জাহান্নাম বলে, হে আল্লাহ, তুমি তাকে জাহান্নাম থেকে মুক্তি দাও। তিরমিজি শরীফ হাদিস নম্বর 2572, ইবনে মাজাহ হাদিস নম্বর 4340। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দোয়াগুলোর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।